নমস্কার, আমি পূজা। ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
ঘড়িতে এখন কটা বাজে?
5:50 55।
ঘড়িতে বাজে এখন 5:55। আমরা আজকে কোথায় যাচ্ছি তুমি আজকে বলো।
কোথায় যাচ্ছি?
তুমি বলো।
বাজার করতে।
কেন,
কি কারণ?
কি কারণে?
এমনি বাজার করতে ইচ্ছে হয়েছে।
না, বাজার করতে ইচ্ছা না, যেটা সত্যি সেটা বলো যে তুমি কেন আজকে বাজার নিয়ে যাচ্ছ,
পূজা আমাকে গিফট কিনে দিতে চাইছে।
কারণটা কি?
কারণটা অনেকদিন আমেরিকাতে থেকে গেছে, আমায় তেমন কিছু কিনে দেয়নি। তো
একদমই নয়, সামনে আমাদের অ্যানিভার্সারি, তো সেজন্য বাবাইকে, হ্যাঁ তো যাই হোক, সেজন্য ভাবলাম যে যাই বাবাইয়ের জন্য কিছু একটা কিনে নিয়ে আসি এবং দেখা যাক আমাকেও যদি কিছু কিনে দেয়।
বলতে লোক জেনে যাবে।
তো ওকে কিনে দেবে আমি জানি না, কিন্তু আমার ওকে কিছু কিনে দেওয়ার আছে, সেই জন্যই যাই Costco-তে গিয়ে কিছু কিনে নিয়ে আসি। আর সঙ্গে বাড়ির কিছু জিনিসপত্র তো আছেই। দেশে যা সোনার দাম হু হু করে বাড়ছে দেখে তো ভয় লাগছে, কিন্তু এখানে সোনার হীরের দাম কেমন চলছে ইচ্ছা আছে আপনাদের সাথে সেটাই আজ শেয়ার করার। চলুন ওখান থেকেই আজ কিছু গিফট বাবাইকে করতে পারি নাকি, বা বাবাই আমাকে করে নাকি।
অলরাইট, চলো।
তো চলুন যাই, গাড়ি এসে গেছে।
আমাদের বাড়ির প্রায় 10 মাইলের মধ্যেই অনেকগুলো Costco রয়েছে। তো আজ যে কস্কোটাতে যাচ্ছি সেটা হলো মাউন্টেন ভিউ বলে একটি শহর রয়েছে আমাদের বাড়ি থেকে প্রায় 6 মাইল মতো দূরে। তো সেখানেই আজ যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। এই দেখুন Costco-তে পৌঁছে গেছি। দাঁড়ান একটা কার্ট নিয়ে নিই, তারপর ভেতরে যাওয়া হবে। দোকানের ভেতরে আসা মাত্রই বাবাই বলছে চলো আগে তোমার গিফটটা নিই, তারপর আমার গিফটটা নেওয়া হবে। তো চলুন তাহলে যাওয়া যাক, দেখি বাবাই আমাকে আজকে কি কিনে দেয়।
If you like.
তো একদম চলে এসেছি গয়নার দিকে। দেশে তো এখন যা সোনার দাম, কিন্তু এখানে চলুন আপনাদের দেখাই যে এখানে সোনার দাম কেমন চলছে।
এগুলো সবই বোধ হয় 18 ক্যারেট নাকি 14 ক্যারেট, 14 ক্যারেট
হ্যাঁ, এগুলো সবই 14 ক্যারেটের ইয়েলো গোল্ড। প্রত্যেক বছরই অ্যানিভার্সারিতে কিছু সোনার উপহার আমাকে দেয়। তো হ্যাঁ, কত বছর তো দিয়েছিলে, তো এবারও বাবাই বলছে কিছু একটা নেওয়ার জন্য, তা আমিও বাবাইকে বলছি কিছু একটা নেওয়ার জন্য।
প্রতি বছর। ওকে, হুম হুম
চলুন তাহলে আপনাদেরও দেখাই কি কি অপশান রয়েছে গলার হারের, আর আমিও দেখি। দেখুন কত রকমের চেন রয়েছে, যেমন দেশে সোনার দোকানে গেলে দেখায় পুরো সেরকম দেখতে লাগছে। এখানে 22 বা 24 ক্যারেটের কোনো জিনিসই আমি দেখতে পেলাম না, যেগুলো রয়েছে সবই 14 ক্যারেটের না হলে 18 ক্যারেটের। আমাদের দেশে সোনা কিনতে গেলে সেই জিনিসটার উপর লেখাও থাকে যে সেটার ওজন কত, কিন্তু এখানে সেটা দেখতে পেলাম না যে জিনিসটার ওজন কত। শুধু ওপরে লেখা রয়েছে দামটা কত বা সেটা কোনখানে তৈরি হয়েছে আর হারটার ইঞ্চি কত রয়েছে সেটা। যেমন এখানে জিনিসগুলো দেখলাম যে বেশিরভাগই ইতালি থেকে তৈরি হয়ে এসেছে। আর এই 14 ক্যারেটের যে চেনগুলো রয়েছে এগুলো ধরুন 250 থেকে $300 মধ্যে, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 27 থেকে 30 হাজার টাকার বাজেট থাকলে এখানে কিন্তু সোনার চেন কিনতে পারা যাবে। আর এদিকটাতে দেখুন রয়েছে শুধুমাত্র হোয়াইট গোল্ডের চেন। আমি কিন্তু এই জীবনে প্রথমবার সাদা সোনা দেখলাম। আমাদের দেশে হয়তো পাওয়া যায়, কিন্তু আমি কখনো দেখিনি। আর এদিকটাতে দেখুন বিভিন্ন ধরনের ডায়মন্ডের ছোট ছোট ইয়াররিং রয়েছে। এই যে ছোট্ট মাঝের টাপটা দেখছেন, এটার দাম $300। তো $300 থেকে মোটামুটি ডায়মন্ডের ইয়াররিং শুরু হয়ে যাচ্ছে, মানে ভারতীয় মুদ্রায় ধরুন প্রায় 27,000 টাকার মতো। আর এদিকটাতে রয়েছে ইয়াররিংগুলো একটু বড় বড়, সেজন্য দামটাও একটু বেশি, প্রায় $2,000, মানে ধরুন প্রায় 1,80,000 টাকার মতো। আর এদিকটাতে দেখুন বেশ বড় বড় ইয়াররিং। আবার এদিকে আবার রয়েছে ছোট্ট পেন্ডেন্ট দিয়ে চেন, তবে এগুলো হোয়াইট গোল্ডের ওপরে। আমার এই ছোট্ট দুলটা ভীষণ পছন্দ হয়েছে।
ভালো।
কোন দুটাই চাইছো? সুন্দর তো ওটা, নাকি বড়টা?
না না, বড়টা নয়, এই যে বড়টা অনেক বড়।
বড়টা অনেকটাই বড়, তোমার কানা অতটা বড়টা।
হ্যাঁ, এটা একদম ছোট্ট মতন।
ওটা ভালো, হোয়াইট গোল্ডের ওপরে রয়েছে, 1.25 ক্যারেট।
দুলের প্রচুর অপশন রয়েছে। হ্যাঁ,
অনেক দিন পরে সোনার দোকানে এসছি, মনে হচ্ছে যে না সব কিছু জিনিস একবারে ঘুরে ফিরে দেখি যে কি কি অপশন রয়েছে। এদিকটাতে দেখুন কি সুন্দর সুন্দর ওয়েডিং রিং রয়েছে। $1,000 থেকে ওয়েডিং রিং শুরু, কিন্তু যেহেতু ডায়মন্ডের ক্যারেট অনুযায়ী তার দামটা হয়, সেজন্য এদিকে ডায়মন্ডগুলো আরও বেশি ভালো, সেজন্য এগুলোর দাম কোনোটা রয়েছে $5,000, কোনোটা আবার $8,000, মানে অনেকটাই বেশি, কিন্তু দেখতেও তেমন সুন্দর। তবে শুধুমাত্র যে সোনা বা হিরে রয়েছে তাই নয়, দেখুন এদিকে জেমসেরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, বিশেষ করে রিংগুলোই রয়েছে, আর কিছু পেন্ডেন্ট যুক্ত হার রয়েছে, আর কানের দুল রয়েছে। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের মুক্তোর জিনিস। তবে মুক্তো জিনিসটা দেখতে এসে দেখলাম যেমন হোয়াইট গোল্ডের ওপরেও অপশান রয়েছে, সেরকম ইয়েলো গোল্ডের ওপরেও অপশান রয়েছে, আর দামও খুব বেশি নয়, $300 মধ্যে রয়েছে। কিন্তু ডায়মন্ডের ইয়াররিংয়ের দিকে শুধুমাত্রই হোয়াইট গোল্ডের ওপর রয়েছে, কোনো রকম ইয়েলো গোল্ডের অপশান আমি দেখলাম।
এখানে অনেক সোনার ইয়েও রয়েছে।
So you decided? তুমি ডিসাইড করতে পারলে?
হ্যাঁ, মানে দরকার নেই, না না দরকার নেই।
ওটাই তাহলে তো, চলো আমি অলরেডি করে দিচ্ছি তাহলে। তোমার পছন্দ তো ওইটা?
এই দেখো, হ্যাঁ পছন্দ।
এগুলো বল না, এগুলো তো কোনো, এগুলো সবই 14 ক্যারেটের, 14 ক্যারেট,
এখানে অনেক সোনার দুল দেখতে পাচ্ছেন, 14 ক্যারেটের। আমি দেখাচ্ছি যে এখানে মানে কত ডিজাইনের দুল।
18 ক্যারেটেরও আছে,
হ্যাঁ, এগুলো যেমন সব 14 ক্যারেটের। এদিকটাই 14, কোথায় কোনখানে?
ওই কয়েকটা 18 ক্যারেটের ইয়েলো, ওইগুলো, ওই মাঝেরগুলো 18 ক্যারেট।
ও হ্যাঁ, এই যে এইটা হলো 18 ক্যারেটের, দেখুন।
আর মোটামুটি 14 ক্যারেটেরই বেশি। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা প্ল্যাটিনামের ওয়েডিং ব্যান্ড রয়েছে, অনেক মোটা।
অনেক মোটা,
তো এরকম আমাদের দেশের মতো মানে দোকানে গেলে যে এত এত দুল, হার, গলা, এগুলো,
হ্যাঁ, এটা তুমি ওই দোকানেও আসো না, এটা হোলসেল মার্কেটে দেখছো।
হ্যাঁ, তো Costco-তে এরকম একটা রয়েছে সমস্ত, যেরকম ধরুন এক একটা সেকশন রয়েছে, এটাও একটা সেকশন, এখানে অনলাইন শপিং।
এক্স্যাক্টলি
সত্যি আমেরিকাতে সোনা কিনতে এসে একটা নতুন অভিজ্ঞতা হলো। আমাদের দেশে যেমন প্রত্যেক দিন সোনার দাম ওঠানামা করে এবং ভরি হিসেবে বিক্রি হয়, এখানে কিন্তু তা নয়। প্রত্যেকটা জিনিসের ওপর তার নির্দিষ্ট দাম লেখা রয়েছে, শুধুমাত্র সেটা কত ক্যারেটের সেটাই লেখা রয়েছে।
কি সুন্দর, কিন্তু এটা যেন সোনাটা তামাটে রঙের দেখতে, সোনাটা যেন একটু তামাটে রঙের দেখতে, বলো
এক্স্যাক্টলি, যত যত নিচের দিকের ক্যারেট নামবে তত বেশি তামাটে রং হবে।
তামাটে রঙ হবে।
সমস্ত কিছু দেখার পর আমরা দুজনে একটা জিনিস পছন্দ করলাম, তো সেজন্য এখানে তো দেখতেই পাচ্ছেন লক করে পুরো কাঁচের মধ্যে জিনিসগুলো রাখা রয়েছে। তাই বাবাই একজন Costco স্টাফকে ডেকে নিচ্ছে যাতে একবার খুলে উনি দেখিয়ে দেন।
তোমার পছন্দ হয়েছে? না, দেখো।
তুমি দেখা যাবে তো, এটা তিনটে স্টোনই আছে,
Looks good, right?
মানে এরকম হবে জিনিসটা, এরকম হবে দেখ, এরকম, মানে পুরো একদম পরে এটা হবে।
হ্যাঁ, yeah, this one looks good. Yeah, but glaze রয়েছে অনেক বেশি।
তোমার কি এটা বেশি ভালো লাগছে?
আমার তো খুবই সুন্দর লাগছে।
আপনারা তো দেখলেন আমরা কোন জিনিসটা নিয়েছি, তো উনি খুলে দেখিয়েছিলেন, আমাদেরও বেশ পছন্দ হলো। এই দেখুন এখানে একটা স্লিপ দিল, এখানে বিল হলো না, কিন্তু যখন ফাইনাল বিলিং হবে তখনই টাকাটা দিতে হবে।
তো আপনারা দেখলেন যে সোনা বা হীরের কি কি অপশন রয়েছে। এমনি সোনার বা হীরের দোকান আলাদা করে, মানে এমনি দোকানও রয়েছে, কিন্তু Costco-তে শুধুমাত্র একটা সেকশন রয়েছে যেখানে সোনা বা হিরে আপনি কিনতে পারবেন। মানে দেশে যেহেতু 22 ক্যারেট তাই দামটা একটু বেশি, এখানে 14 ক্যারেট বলে দামটা একটু কম। যাই হোক, এবারে Costco-তে এসে দেখছি, দেখুন পেছন দিকে কত ধরনের ফল।
এই লেবুটা খেতে খুব ভালো হয়।
হ্যাঁ, মানে প্রচুর গাছ এসেছে, প্রচুর গাছ।
এই লেবুগুলো সেই খোসা না ছাড়িয়ে খাওয়া লেবুগুলো নাকি বলো তো, আমরা খেয়েছি।
হ্যাঁ, মানে এমনি এমনি খাওয়া যায়। তো প্রচুর ফুলও এসছে, মানে দুর্দান্ত। তো চলুন এবারে বাবাইকে আমি কি গিফটটা দেই সেটাও একটু দেখে নিই।
তাহলে নেবে বলছে নাকি?
ও তো আমাকে দিয়েই দিল চেরি ব্লসম। এই দেখুন কি সুন্দর।
এদিকটাতে দেখুন কি সুন্দর একটা কমলা লেবুর গাছ বিক্রি হচ্ছে, কত ছোট ছোট লেবু হয়ে আছে। আর এটার দাম রয়েছে প্রায় $40, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 3600 টাকার মতো। দেখতে ভীষণ সুন্দর।
কি সুন্দর গাঁদা ফুলের গাছগুলো এসেছে দেখুন, এক একটা গাছে কত ফুল হয়ে আছে। এটার দামও $12, মানে ভারতীয় মুদ্রায় প্রায় ওই 1000 থেকে 1100 টাকার মধ্যে। দেখা যাক একটা নেওয়া যায় নাকি।
গাছ প্রেমিক, উদ্ভিদ প্রেমিক। এবারে আপনারা তো দেখালাম যে প্রচুর গাছ এসছে, তো বাবা এসে এবার বলছে যে ও গাছ নিবে।
লাকি প্ল্যান্ট, বাঁশের বন।
হ্যাঁ, বাঁশ বাঁশ নিতে চাইছো
হুম হুম
অ্যানিভার্সারিতে?
এগুলো অরিজিনাল গাছ তো? প্রোটেকশন ট্রি।
আমি জানি না, তুমি বলো, যদি তুমি বলো যে গাছ নিবে।
হ্যাঁ,
আমাকে ডায়মন্ডের ইয়াররিং কিনে দিল আর নিজে বলছে যে আমি অন্য কিছু নিবো না, আমাকে গাছ কিনে দাও। তো ওই জন্য আপনাদের দেখালাম যে প্রচুর গাছ এসছে এবারে Costco-তে, মানে গাঁদা ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যাকটাস, বিভিন্ন ধরনের ফুল, চেরি ব্লসম। তারপর এদিকে এসে আবার দেখছি যে লার্জ ব্যাম্বো স্টিকগুলোও রয়েছে। তো এই যে বাবা সেটাই দেখছে।
এটা দেখো একসঙ্গে পুরো এক একটা আছে, নাকি এরকম রাউন্ডটা নিলে বেশি ভালো লাগবে?
রাউন্ডে বেশি ভালো না, মানে এই যে এই ধরনের কাটিং কাটটা দুটো রয়েছে দেখুন, একটা রয়েছে এরকম গোল আর একটা রয়েছে এইরকম ডিজাইন।
কাঠটা যেটা
আমার এই ডিজাইনটা বেশি ভালো লাগছে। তো অ্যানিভার্সারিতে কে বাঁশ নেয় আমি জানি না, বিয়ে করে এমনি তো বাঁশ নিয়ে নিয়েছো,
এক্স্যাক্টলি, তার উপরে আবার
অ্যানিভার্সারিতেও বাঁশ।
তাহলে এটা একটা আছে, এটা একটা পাট আছে এরকম।
এগুলো কি বাইরে রাখার জন্য না ইনডোর?
না, বাড়ির ভেতরে ইনডোর।
মানে আমাদের বাড়িতে দেখছেন মানুষজন থাকার থেকে আমাদের গাছের পরিমাণ এত বেশি, তাও বলছে ও নিবে। তো ঠিক আছে, যে অ্যানিভার্সারিতে যদি এটা নিতে চায় নিক, আমার কোনো অসুবিধে নেই। আমারই একটু কম বাজেটে হয়ে যাবে গিফটগুলো কেনা আর কি।
অলরাইট, তা বলো এইরকম রাউন্ডটা বেশি ভালো লাগছে না এরকমটাই বেড়া এটা?
এটাও ভালো লাগছে দেখতে। দেখো তোমার পছন্দ, তুমি গাছ নিচ্ছ আর তোমার বিবাহ বার্ষিকী উপলক্ষে, আমার এখানে বলার কিছুই নেই। তো গাছটা কতদিন বাঁচবে দেখো, গাছ ও পছন্দ করে নিক, তারপর আপনাদের দেখাচ্ছি ও। তো এই দেখুন এখানে এই পটগুলোর মধ্যে পুরো গাছের মানে এই গোড়াটা লাগানো রয়েছে, জল দিলেই গাছগুলোর থেকে মানে ফুল হবে। এখানে বিভিন্ন অপশান রয়েছে, লিলি, তারপর ডালিয়া। আর এই দেখুন এইগুলো তো মানে ছোটবেলায় প্রত্যেকের বাড়িতেই কচু পাতাগুলো থাকতো না, দেখুন এই ভেতরটা লাল মানে পিঙ্ক পিঙ্ক আর সবুজ। তো এখান থেকে বাবাই একটা নিল, নিল হলো এটা। তো এগুলোই ওর পছন্দ, তো ও গিফট হিসেবে এগুলোই নিচ্ছে। তো এই যে বাবা এখানে এসে একটু বিশ্রাম নিচ্ছে। তুমি কি সোফাটাও অ্যানিভার্সারি গিফট হিসেবে নেবে?
না, এটা এত বড় জায়গা নেই আমার ঘরে।
তো দাঁড়াও তুমি বলো যে কি কি নিলে।
একটা এটা জানি না, এটা কিছু চাইনিজ বাঁশ গাছের ছোট একটা গার্ডেন
লাকি ব্যাম্বো লেখা রয়েছে, হ্যাঁ এই যেটা আপনাদের দেখালাম।
লাগে।
আর তার সাথে
তিনটে লিলির বীজ আছে এর মধ্যে, আর মাটি সবই রয়েছে।
আচ্ছা, তো কতদিন হবে জানি না। আর একটা নিয়েছে ওই খাওয়ার, গাছেদের খাওয়ার।
হ্যাঁ, আর যে গাছগুলো
চলো আর কি নিতে চাও নাও। চলো এবারে ওর জন্য কিছু একটা ড্রেসও নিয়ে নিই। আজ তুলনামূলক Costco অনেক ফাঁকা, যেহেতু সপ্তাহের মাঝে আমরা এসেছি।
তো চলুন, এখানে প্রচুর অপশন রয়েছে, দেখি বাবার জন্য কি নেওয়া যায়। এখনো মোটামুটি ঠান্ডা রয়েছে, তুমি হুডিও একটা নিতে পারো, ভালো লাগে না?
ভালো লাগে না।
তো চলো আর কি নিবে। ওই সামনে গ্যাপের এসছে দেখো, গ্যাপের এই টি শার্ট এইগুলো নিয়ে নাও। এবারে ঠান্ডাটা একটু কম, মানে কমলে এইগুলো ইউজ করতে পারবে। তো দাঁড়ান, বাবাই আগে পছন্দ করে নিক, তারপর আপনাদের ফাইনাল দেখাচ্ছি জামা কাপড় কি নিল। ভালো জামা নিতে বলছি, কিন্তু ও নিচ্ছে এই গেঞ্জি, এগুলো নিবে?
ভালোই তো এটা।
হ্যাঁ ঠিক আছে, আরও কিছু একটা নাও তাহলে।
এবার দেখো এলে
এখানে অনেকগুলোই সাইজ, মানে অনেকগুলোই কালার রয়েছে, দেখো তোমার কোন কালারটা ভালো। ব্লুটাও নিতে পারো, ব্লু তো অনেকদিন পরো না। দূরে ধরো। বাহ ভালোই লাগছে।
should be good.
মোটামুটি জামা কাপড় জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এবার ওই বাড়ির জন্য কয়েকটা মানে Costco এসেছি, সবজিপাতি এগুলো নিবো না, এটাও হয় কেমন করে, তাই জন্য ফল সবজি মাছ মাংস এগুলো একটু নিয়ে নিচ্ছি। আর আমার অ্যানিভার্সারির কেকটা নেওয়াও ইচ্ছে ছিল, কিন্তু এখন থেকে নিয়ে নিলে তো বাবাই জানতে পেরে যাবে, তো সেই জন্য আর নিচ্ছি না। তাহলে এখানে কস্কোতে খুব ভালো কেক পাওয়া যায়, তো দাঁড়ান দেখি।
তুমি বলছো তোমার গ্রেপ ফ্রুট খেতে খুব ভালো লাগে।
কস্কোর আনারসগুলো জানেন ভীষণ মিষ্টি হয়, মানে ভীষণ মিষ্টি, আর দামটা অনেকটা কম থাকে। এবারেও ভাবছি তাই একটা নিয়ে নেবো। ওই দেখুন কি সুন্দর এটা, কয়েকদিন রাখলে সুন্দর পেকেও যাবে। নেবো একটা।
নিতেই পারো।
রয়েছে লঙ্গন, গতবারে নিয়ে গেছিলাম, সত্যি খুব ভালো খেতে ছিল, তাই এই যে একটা লঙ্গনও নিয়ে নিলাম। অ্যাসপারাগাস না, অ্যাসপারাগাস লাগবে না, না লাগবে না।
নেবো।
Costco-তে ব্রেড, মাফিন, কেক এগুলো ভীষণ ভালো পাওয়া যায়। সকালবেলা চা দিয়ে এই মাফিনগুলো খেতে খুবই ভালো লাগে, তাই বাবাইয়ের জন্য একটা প্যাকেট নিয়ে নিচ্ছি।
একটু মাফিনও নিয়ে নেওয়া হলো,
মাফিন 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 একদমই না, একদমই না।
একটু বাড়াবাড়ি করে ফেললাম।
It's very normal.
তখন তো আমাদের দুলটা দেয়নি, শুধু একটা স্লিপ দিয়েছিল, তাই বাবাই ওখানে গেছে দুলটা ওখান থেকে কালেক্ট করার জন্য, তারপর বিলিং হবে।
Here you go, ma'am. Here you have it. Not this one.
দিয়ে দিল, তা আমি একবার দেখবো।
Yes. একদম
এটা সব বুঝে নিয়েছো তো যে?
5 বছরের মধ্যে যে কোনো দিনও রিটার্ন করা যাবে।
হ্যাঁ।
কোনো আশা যদি রিটার্ন আসতে যে সময়টা লাগবে সেটা হলো গিয়ে একবার চেক করে ওরা রিটার্নটা করবে।
যাই হোক, আমাদের বাজার করা কমপ্লিট। বাবাই ওই যে লাইনে দাঁড়িয়েছে, প্রচণ্ডই আনন্দ লাগছে, একটা নতুন জিনিস কেনা হলো অ্যানিভার্সারি উপলক্ষে। আর একটু কেমনও লাগছে যে কেন নিলাম এটাও মনে হচ্ছে। যাই হোক, চলুন বাড়িতে গিয়ে আপনাদেরকেও দেখাবো। আর এখন বিলটা করে নিই, রাত্রি মোটামুটি 8:30 বেজে গেছে, তো এবার দোকানও বন্ধ হয়ে যাবে। চলুন এবার বিলটা করিয়ে নিই। জিনিসের আবার ঝপঝপ করে ভরে নাও।
এটা নামিয়ে নাও প্রথমে।
একটু আগেই বাড়িতে এলাম আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে তো জানেন Costco থেকে একটা উপহার নিয়ে এসেছি, তো বাবাইকে বলছি তুমি যেহেতু দিয়েছো তুমিই দেখাও।
আজকে পূজার জন্য এটা গিফট।
জিনিসটা এবারে এটার মধ্যে আপনাদের দেখাই, এটা হলো হোয়াইট গোল্ড। আমি কোনোদিনও হোয়াইট গোল্ড আগে পরে দেখিনি, এটা আমার কাছে একদমই প্রথম। যাই হোক, এই সামনের দিকে তিনটে বড় পাথর দেওয়া আছে যেটা সামনের দিকে থাকবে। আর এই সিস্টেমটা হলো, এই দেখুন, এরকম করলে লেগে যাবে। ভীষণই সুন্দর এবং একদম ছোটোর মধ্যেই কানে সুন্দর করে সেট হয়েছে। জানি না এই দুলটা কেন বাবাইয়ের এত পছন্দ হচ্ছিল, প্রথম থেকে এটা কিনতে বলছিল।
আমাদের দেশে সোনা কিনতে গেলে যেমন বিল করার পর একটা বিল দেয়, এখানে কিন্তু সেভাবে কিছুই দিল না। এই একটা পেপার ছিল, এটার মধ্যে এই গোল্ডটা কত ক্যারেটের এবং ডায়মন্ডটাও কত ক্যারেটের শুধুমাত্র সেটাই লেখা রয়েছে। কখনো ফেরত দিতে গেলে এটা কাজে লাগে।
প্রত্যেক বছরই যেন এরকম পাই, এটাই বলবো। তো যাই হোক, চলুন জিনিসপত্রগুলো এবারে গুছিয়ে নিই। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব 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 ভালো লেগেছে। আর আমার এই জিনিসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার এই ভিডিও যদি আমার কেউ ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আশা করি আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। টাটা।